হাফলং বাজারে অনুষ্ঠিত হল সার্বজনীন অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন। ধর্মনগর হাফলং বাজারে অনুষ্ঠিত হল এক বিশেষ সার্বজনীন অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন। এই অনুষ্ঠানের আয়োজন করা হয় হাফলং বাজার কমিটির পরিচালনায়। সারা দিনব্যাপী এই হরিনাম সংকীর্তন ভক্তরা অংশগ্রহণ করেন এবং শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করে তাদের আধ্যাত্মিক উন্নতির দিকে এক পা এগিয়ে যান। বিশেষ এই অনুষ্ঠানে হাফলং বাজার ও আশেপাশের এলাকায় হাজারো ভক্তরা উপস্থিত ছিলেন। প্রতিটি মুহূর্তে ভক্তরা অষ্টপ্রহরের মাধ্যমে শ্রীকৃষ্ণের নাম জপ ও গুণগান করে তাদের মনের প্রশান্তি লাভ করেন। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে, যা একযোগে সামাজিক ঐক্য ও ধর্মীয় বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। হাফলং বাজার কমিটির কর্মকর্তারা অনুষ্ঠানের সুষ্ঠু পরিচালনা এবং সবার অংশগ্রহণ নিশ্চিত করতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছিলেন। এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সমাজে একতা, শান্তি এবং ভ্রাতৃত্ববোধের বার্তা পৌঁছানোর জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। ধর্মনগর থেকে অঙ্কিত গোস্বামী এবং অরিত্র সেনের প্রতিবেদন, Dharmanagar news online.
নমস্কার, আপনারা রেপুটেড টিভি ত্রিপুরা আমাদের হাফলং বাজারে যে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হচ্ছে, যে কভার করতে এসেছেন, তাই আপনাদেরকে হাফলং বাজার কমিটির পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমরা হাফলং বাজার কমিটি এবং হাফলং বাজারের ব্যবসায়ী বৃন্দ এবছর প্রথমবারের মতো অষ্টপ্রহরব্যাপী হরিনাম সংকীর্তনের ব্রতী হয়েছে। প্রথম বছর বলছি এই কারণে, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে একবার হয়েছিল, তখন আমাদের তো খেয়ালও নেই। তো এবার নতুন করে আবার আমরা শুরু করেছি। গতকালকে অধিবাস ছিল, আজ অষ্টপ্রহর প্রহরব্যাপী হরিনাম সংকীর্তন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মহাপ্রভুর চরণে যে নামযজ্ঞ প্রক্রিয়া সেটা খুব সুন্দরভাবেই চলছে এবং এত লোক সমাগম, মানুষ মহাপ্রসাদ নিচ্ছেন এবং হরিনাম সংকীর্তন চলছে। আমাদের এখানে চারটি দল হরিনাম সংকীর্তন করছেন। আমরা আগন্তুক সকল দর্শনার্থীদের প্রতি কৃতজ্ঞ এসছেন এবং এখানে এই হরিনাম সংকীর্তন স্থলে এসে আমাদেরকে হরিনাম ধ্বনিতে যে স্থল মুখরিত করেছেন তার জন্য ধন্যবাদ। আমরা খুবই আনন্দিত এবং এইভাবে মানুষের সাড়া পেলে আমরা আগামীতে এটা কন্টিনিউ করার দেওয়ার আমাদের ইচ্ছা আছে।
মূলত কয়টি টিম রয়েছে যে?
এখানে চারটি টিম রয়েছে।
আচ্ছা, সেরা কি স্থানীয় না বাইরে থেকে আনা?
একটা আছে কদমতলা তারকপুর থেকে বংশীধারী সম্প্রদায়, ওনারা অধিবাস, অষ্টপ্রহর কীর্তন এবং কন্যা করছেন। তাছাড়া আছেন সুদাময় সম্প্রদায় তিলকের, কাঞ্চনপুরের গৌরভক্ত সম্প্রদায় এবং ধর্মনগরের ধর্মনগরের আরেকটা রাধারমণ সম্প্রদায়। সেই চারটি দল ওনারা পর্যায়ক্রমে পালা করে করে নাম এবং পদাবলী সংকীর্তন করছেন। আপনারা দেখতে পেয়েছেন নিশ্চয়ই এত লোকারণ্য, এখানে মহাপ্রভুর প্রসাদ বিতরণ হচ্ছে।
এই আর কি। আমি হাফলং বাজার কমিটির সভাপতি, আমার পাশে আছেন উনি হাফলং বাজার কমিটির সম্পাদক রাজেন্দ্রনাথ, বাজার কমিটির সদস্যরা কানাই প্রকাশ, এখানে আছে কৃষ্ণ, এখানে আছে বাপ্পি আচার্য সহ আরো অনেক। আমরা পরিবেশনে ব্যস্ত, তাই সবাই এখানে আসতে পারেনি। আমরা একটা সময় বের করে আপনাকে সময় দিয়েছি। আপনারা আমাদের এখানে এসছেন, আবার করছেন, তাই আপনাদেরকে আবারও তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার।
ঠিক আছে, ধন্যবাদ।